নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করে নেব ভাইজ্যাগ ট্যুরের চতুর্থ পর্বের ভিডিও। এই পর্বে আমি যে পার্কটা আপনাদের সাথে শেয়ার করে নেব সেই পার্কটি এত সুন্দর যে ভাষায় বলে বোঝানো যাবে না, এবং এখান থেকে যেমন পুরো ভাইজ্যাগ সিটিটাকে দেখা যায় তেমন এখানে খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে। চলুন সব একে একে শেয়ার করে নিই। পার্কটির নাম হচ্ছে ভুডা পার্ক, আর এই পার্কটিতেই আমরা এখন এসেছি এবং দেখতেই পাচ্ছেন কি সুন্দর চারিদিকের পরিবেশ, একেবারে মানে কি বলবো আমাদের এখানকার পার্কের থেকে একটু আলাদা, যেহেতু পাহাড়ি এলাকার মতো, তার জন্য পাহাড়ি এলাকা কি পাহাড়ের উপরেই আমরা আছি, তাই উঁচু নিচু উঁচু নিচু, আর তার জন্য সৌন্দর্যটাও আলাদা। এবং এখানকার পার্কের গাছগুলিও কিন্তু একটু অন্যরকম, কারণ এইটা দক্ষিণের সাইড, তো এইদিকের গাছপালা একটু অন্যরকম ভ্যারাইটিস থাকবেই।
আমরা ঘুরলাম না,
এই যে টয় ট্রেনে দাঁড়ায় আছে কেউ প্যাসেঞ্জার।
তা ওই জায়গাটায় গেলে মনে হয় দেখা যেত।
তো এটা দুর্গা পার্ক।
ওই সিঁড়ি দিয়ে গেলে আবার সমুদ্র দেখা যাবে। ওই সিঁড়িগুলো দিয়ে গেলে সমুদ্র দেখা যাবে।
এই আসো আমাদের সঙ্গে।
চেনো?
আচ্ছা, রোপওয়ে চড়তেছে, রোপওয়ে। আচ্ছা ভাইজাগ,
এই তো এখান দিয়েও সমুদ্রটা দেখা যাচ্ছে।
পুরো পার্কটাতে এরকম মজার জিনিস দেখতে দেখতে এগিয়ে চললাম আমাদের বন্ধুদের উদ্দেশ্যে, কারণ ওরা একটুখানি আলাদা হয়ে গেছিলো। আগের দিনের যে ভিডিওটি শেয়ার করেছি টাইটানিক ভিউ পয়েন্টের, ওখানটায় আমরা অনেকটা টাইম দাঁড়িয়েছিলাম, যার জন্য ওরা একটু আগে চলে এসেছিলো আর ওদেরকে না খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য আমরা এগিয়ে যাচ্ছিলাম, বিভিন্ন দিক দিয়ে গিয়ে খোঁজার চেষ্টা করছিলাম। আর এদিকে এই সমস্ত মজার মজার জিনিস দেখে রোজার বৃষ্টি তো সেইগুলোতে ওঠার জন্য খুব বায়না করছে বা সেইখানটা এনজয় করার জন্য, কিন্তু আমরা যেহেতু বন্ধুদের খুঁজে পাচ্ছি না তার জন্য একটুখানি আমাদেরও টেনশন হচ্ছে। তো লাস্ট অবধি পেয়ে গেলাম ওদের গিয়ে একদম মেন যে আকর্ষণ এই পার্কের সেইখানটাতে গিয়ে এত সুন্দর লাগছিল, সেই জায়গাটাও আপনাদের সাথে এক্ষুনি শেয়ার করব। আর এখানে রোজ দেখুন একটুখানিতেই স্লিপ চড়তে লেগে গেছে।
আমি চল, এটা ঘোড়া।
বন্ধুদের একটা ফ্যামিলিকে তো পেয়ে গেলাম, আর ওদের কাছেই জানতে পারলাম এই যে শিবগৌরীর মূর্তি আছে, এটাই হচ্ছে এই পার্কের মূল আকর্ষণ, আর এখানেই সবাই রয়েছে। তাই আমরা আর দেরি না করে সেদিকেই চলতে লাগলাম।
কি অপূর্ব না এই জায়গাটি। আর এইখানটায় এসে একদমই এত ভালো লাগছিল, একটা আধ্যাত্মিকভাবে পুরো চারপাশটা ভরা, মনে হচ্ছে যেন মা পার্বতী আর শিব ঠাকুর কোনো একটা পাহাড়ের উপরে মানে বসে আছে আর নিচে আমরা সবাই আশীর্বাদ নেওয়ার জন্য উপস্থিত। দেখেই মনে হচ্ছিল যদি এখানটায় মানে কি বলবো, মানে আসতেই মন চাইছিল না। পরিবেশটা যেমন ছিল সুন্দর, তেমন আধ্যাত্মিক, নির্মল, শান্ত, আর সত্যি ঘুরে দেখার অনেক কিছুই ছিল, কিন্তু অনেকটাই আমাদের মিস হয়েছে, কারণ আমরা ওইখানটাতে টাইটানিক ভিউ পয়েন্টে অনেকটাই দেরি করে ফেলেছি। যাই হোক, পুরো পার্কটা যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার চেষ্টা করলাম। ভাইজ্যাগের আরও বিভিন্ন ভিডিও আমার কাছে রয়েছে, এডিটিংয়ের অভাবে আমি সেগুলো আপনাদের সাথে খুব তাড়াতাড়ি করে শেয়ার করতে পারছি না, কিন্তু সবই একে একে শেয়ার করে নেব। আর যারা ভিডিওটি দেখছেন নিশ্চয়ই তাদের ভালো লেগেছে, তারা তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার সাথে থাকতে পারেন আমার ব্লগগুলো দেখার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। খুব শিগগিরই আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।